আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন আমরা একটা গাড়ি লোড করতেছি। আমাদের এই গাড়িটা এক বড় ভাই অর্ডার করেছে, কিছু চারা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের চারা রয়েছে, এই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা রয়েছে। এই চারাগুলো এখন আমাদের এই গাড়িতে উঠবে। প্রত্যেকটা গাছ খুবই বড় বড় চারা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যদি এই পাশে একটু গিয়ে দেখেন যে এখানেও আমাদের কিছু চারা রয়েছে। এই চারাগুলো আজকে আমরা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। এই সবগুলো চারা এই পিকআপে করে আমরা আমাদের যেই ক্রেতা ওনার বাসায় পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ধরনের বাগান করতে চান, বাগান বাড়ি বা হচ্ছে বাণিজ্যিক বাগান, তারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Vaibon nursery ফেসবুক পেজে ইনভেস্ট করেও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের চারা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, যেহেতু অনেক কাজের মধ্যে আছি, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি লাইক দিবেন, পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।